Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। সারা বছর বিভিন্ন ধরনের গাছের বিভিন্ন ধরনের পরিচর্যা অবশ্যই অবশ্যই করতে হয়। ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ থাকে, তার মধ্যে অন্যতম বা জনপ্রিয় একটি গাছ হলো আপেল গাছ। আপেল কথাটা বললে আমরা পার্বত্য অঞ্চলে চলে যাই। আমরা মনে করি যে পার্বত্য অঞ্চলের আপেলই সবচেয়ে সঠিক হয়, সবচেয়ে ভালো হয়। তবে এই ধারণাটি বর্তমান সময়ে এসে একদম ভ্রান্ত ধারণায় পরিণত হয়েছে। বর্তমানে আমরা ছোটোখাটো ছাদ বাগানি থেকে শুরু করে বড় ছাদ বাগানিরাও ছাদ বাগানে প্রচুর পরিমাণ আপেল ফলাচ্ছে। তবে সেটি অবশ্যই কিন্তু গ্রিন অ্যাপেল প্রজাতির আপেলগুলো। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো নভেম্বর মাসের শুরুতেই, অর্থাৎ শীতের পরশ পড়তে না পড়তে ছাদ বাগানে আপেল গাছের কী কী পরিচর্যা করবেন, গাছকে কি কি খাবার দেবেন, গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই আদৌ করতে পারবেন কিনা, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আপেল মূলত পার্বত্য অঞ্চলের একটি ফল হলেও বর্তমানে সমতলে কিন্তু ভালোই অভিযোজন ঘটিয়ে ফলন দিচ্ছে। তবে তিনটি প্রজাতির অ্যাপেল তার জন্য কিন্তু অন্যতম। প্রথমে আপনাকে জানতে হবে কোন প্রজাতির অ্যাপেলগুলো কেমন অঞ্চলে জন্মায়। মূলত পার্বত্য অঞ্চলের আপেলগুলো পাহাড়ি মাটিতে ধাপ চাষ করার মাধ্যমে বা পাহাড়ি মাটিতে সমতল অঞ্চলে যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলোতে প্রচুর পরিমাণ চাষ করা হয়। কিন্তু যে সমস্ত আপেলগুলো আমাদের সমতলে নাতিশীতোষ্ণ অঞ্চলে হয়, অবশ্যই বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটি বা কোথাও কোথাও বেলে মাটিযুক্ত এলাকায় কিন্তু চাষ হচ্ছে। কিন্তু আপেল গাছ কোন কোন গাছ এই সময় এই মাটিতে ভালো হয় সেটি আপনাকে জানতে হবে। দেখুন, এই গ্রীষ্মপ্রধান অঞ্চলে মূলত তিনটি জাত, একটা হচ্ছে গোল্ডেন ডরসেট, আন্না এবং H R M ninety nine, যেটাকে শর্টে বলা হয় হরিমোহন নাইনটি নাইন। এই তিনটি প্রজাতির আপেল কিন্তু বর্তমানে সমতলে ভালোই অভিযোজন ঘটিয়েছে এবং প্রচুর পরিমাণ কিন্তু আপেল ধরছে। তো এই তিনটি প্রজাতির মধ্যে যে কোনো একটি প্রজাতির আপেল আপনাকে ট্রাস্টেড জায়গা থেকে কালেক্ট করতে হবে।
মনে রাখবেন, কাশ্মীরি আপেল কোনোভাবেই আমাদের এই সমতলে হওয়া সম্ভব নয়। সম্ভব নয় মানে সম্ভবই নয়, কারণ কাশ্মীরি অঞ্চলের আবহাওয়া আর আমাদের অঞ্চলের আবহাওয়া অনেকটা পার্থক্য। তাই এই আবহাওয়ার সঙ্গে পার্থক্য থাকলে এই আপেলগুলো অর্থাৎ কাশ্মীরি আপেলগুলো হয়তো গাছ আপনি করতে পারবেন, ফলন কোনোভাবেই সম্ভব নয়। তাই কিন্তু আমাদের নাতিশীতোষ্ণ অঞ্চলে এই তিনটি প্রজাতি যদি আপেল ভালো পেতে চান আপনাকে কালেক্ট করতে হবে। এবারে আপেল গাছ আপনি কালেক্ট করলেন, অর্থাৎ তিনটির মধ্যে যে কোনো একটি ভালো গাছ কালেক্ট করলেন বা তিনটি গাছই কালেক্ট করলেন। এবারে কেমন অঞ্চলে আপনি কেমন মাটিতে রোপণ করবেন, প্রথমেই সেই জন্য বলেছিলাম আপেল গাছ পাহাড়ি অঞ্চলের মাটি, অর্থাৎ এর একটা বৈশিষ্ট্য একটা নাড়ির টান পাথুরে পাথুরে। তাই আপেল গাছের মাটি যদি আপনি একটু হালকা পাথুরে করতে পারেন তাহলে সেই পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে গাছ কিন্তু খুব সুন্দরভাবে বড় হয়ে ওঠে। তো সেই মাটি তৈরি করার জন্য আপনাকে কি কি করতে হবে, তো চলুন একটু আমার গাছের গোড়াটা আপনাদের দেখাই। দেখুন, আমার গাছের গোড়াটা যদি আপনাদের একটু দেখাই তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমার গাছের গোড়াতে নুড়ি কাকড়ের কিন্তু ভরপুর, অর্থাৎ আমার যা মাটি আছে তার অর্ধেক কিন্তু এই ধরনের ছোট্ট ছোট্ট বিল্ডিং কনস্ট্রাকশনের যে নুড়িগুলো আছে সেই নুড়িগুলো দিয়ে কিন্তু পূর্ণ করে গাছটাকে রোপণ করা বা গাছটাকে প্রতিস্থাপন করা যাই বলুন না কেন, গাছটা কিন্তু এই মাটিতেই করা। সমগ্র মাটিতে, অর্থাৎ এই যে টবটি আছেন টপ টু বটম, অর্থাৎ উপর থেকে নিচে পর্যন্ত কিন্তু একদম পুরোপুরি এই নুড়ি কাকড়ে কিন্তু ভরপুর। এই মাটিতে গাছকে রোপণ করলে গাছ ভালো হয়, এটি আমার একান্ত ব্যক্তিগত মন্তব্য নয়, এটি প্রমাণিত এবং আমার ছাদ বাগানের গাছটি দেখে আপনারা বুঝতে পারছেন। তো এই মাটিতে এবার গাছ রোপণ করলেন। এবারেও অনেকে বলছেন যে গাছ রোপণ করার সময় গাছে কি খাবার দেবো? দেখুন, গাছে খাবার দেবেন কি দেবেন না সে সম্পর্কিত অনেক ভিডিও আমি করেছি। এক কথায় অভিজ্ঞ ছাদ বাগানিরা খাবার দেবেন, অনভিজ্ঞরা খাবার না দিয়েই গাছটি রোপণ করবেন। আগে গাছটি বাঁচিয়ে তুলুন, তারপরে খাবারের ব্যবস্থা করবেন। এভাবে গাছ রোপণ করলেন, গাছকে পর্যায়ক্রমে আড়াই থেকে তিন মাস অনু পরপর কিন্তু খাবার দিলেন, সেই মিশ্র খাবার, যে খাবার ছাদ বাগানের জন্য আর পাঁচটা গাছের জন্য তৈরি করলেন। এভাবে মিশ্র খাবার দিতে দিতে বর্তমানে এসে আপনার ছাদ বাগানের গাছটি কিন্তু এরকম বৃহৎ আকৃতির হয়েছে বা সবেমাত্র গাছটি বড় হতে লেগেছে। নভেম্বর মাস পড়ে গেছে, শীতের পরশ পড়ে গেছে। আপেল গাছ অবশ্যই নভেম্বর মাসে প্রুন বা কাটাই ছাঁটাই অনেকে বলে করতে হয়, এটা কিন্তু অবশ্যই সত্যি কথা। তবে এটি কিন্তু সবসময় ম্যাচুরিটি গাছের ক্ষেত্রে প্রযোজ্য। এই যে আপেল গাছটি দেখতে পাচ্ছেন, এই আপেল গাছটি ম্যাচুরিটি এসে গেছে। তাই এই আপেল গাছটি কিন্তু আমি প্রুন বা কাটাই ছাঁটাই করব ডিসেম্বর মাসের একদম মধ্যবর্তী সময়ে, কারণ আমাদের এই নাতিশীতোষ্ণ অঞ্চলে আপেল গাছের ফুল আসে মে এবং জুন মাসে, এপ্রিল মাস থেকে মোটামুটি শুরু হয়। তাই অ্যাপেল গাছে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য আপনাকে কিন্তু প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয়।
কারণ আমাদের এখানের যে উত্তাপ এবং পার্বত্য অঞ্চলের যে উত্তাপ তার কিন্তু অনেক পার্থক্য আছে। তাই কিন্তু হাই চিলি এবং লো চিলির একটা ব্যাপার থাকে। তাই আপেল গাছকে প্রুন করতে হয়। এবং মনে রাখবেন, শীত যত বেশি পড়বে, যত ঠান্ডা আপেল গাছের সমগ্র গায়ে লাগবে, সমগ্র শাখা পোশাখায় লাগবে, আপেল গাছে কিন্তু ফুল আসার সম্ভাবনা কিন্তু অনেক অনেক বেশি হয়ে যায়। তাই এই সময় গাছকে ডরমেন্সি পিরিয়ডে নিয়ে যেতে হয় এবং আপেল গাছে প্রুন বা কাটাই ছাঁটাই করতে হয়। আপেল গাছে প্রুন বা কাটাই ছাঁটাই যখন করব অবশ্যই আপনাদের উদ্দেশ্যে ভিডিও বানাবো। যদিও গত বছরের একটি ভিডিও আছে, আমার চ্যানেলের প্লেলিস্ট চেক করলে অবশ্যই অবশ্যই বুঝতে পারবেন। তবুও যারা দেখেননি সেই ভিডিওটি হারিয়ে গেছে, অবশ্যই অবশ্যই আমি এবছরের ডিসেম্বর মাসে অর্থাৎ আগামী মাসে আগামী মাসে আমি অবশ্যই আপনাদের উদ্দেশ্যে খুব সুন্দর করে একটা ভিডিও বানিয়ে দেবো, কিভাবে পর্যাপ্ত আপেল গাছে অর্থাৎ এই যে আপেল গাছটা আছে ম্যাচুরিটির আপেল গাছে আপনারা প্রুন বা কাটাই ছাঁটাই করবেন। এছাড়াও প্রুন বা কাটাই ছাঁটাই সারা বছরই করা যায়। সারা বছরই করা যায় বলতে গাছকে ঝাঁকড়া করার জন্য মোটামুটি আপেল গাছকে প্রুন বা কাটাই ছাঁটাই করা যায়। এবারে আপনাদের একটা জিনিস দেখায়, যাদের আপেল গাছগুলো ম্যাচুরিটি হয়ে গেছে তারা দেখবেন এই ধরনের ছোট্ট ছোট্ট ঘুমন্ত কিন্তু বার্ডসগুলো আপেল গাছে আছে। এই যে ঘুমন্ত বার্ডসগুলো দেখতে পাচ্ছেন, এই ঘুমন্ত বার্ডসগুলো কিন্তু ফুল আনানোর জন্য সবচেয়ে উপযোগী। তাই মনে রাখবেন এই বার্ডসগুলো যাতে কোনোভাবেই নষ্ট না হয়, কোনোভাবেই যাতে ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য কিন্তু আপনাকে পর্যাপ্ত খাবার, ফাঙ্গিসাইড, কীটনাশক প্রয়োগ করতে হবে। আপেল গাছে খুব কীটপতঙ্গের আক্রমণ ঘটে, খুব ফাঙ্গাসের আক্রমণ ঘটে, তাই আপনাকে কিন্তু পর্যাপ্ত হারে কীটনাশক এবং ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। কার্বনডাজেম, ম্যানকোজাইব এই ধরনের গ্রুপের কীটনাশক ফাঙ্গিসাইডগুলো অবশ্যই করবেন এবং ডাইমার্টের thirty percent composition, imidacloprid group, cypermethrin গ্রুপের এই ধরনের কীটনাশকগুলো আপনি অবশ্যই প্রয়োগ করবেন। আপেল গাছের এই ধরনের সমস্যাগুলো সবচেয়ে বেশি হয় সেটা হলো এই যে পাতাগুলো কুঁকড়ে যাওয়া, অর্থাৎ মাকড়ের আক্রমণ, বিভিন্ন ধরনের পিঁপড়ার আক্রমণ, মাকড়ের আক্রমণ, পোকার আক্রমণ গাছকে কিন্তু এইভাবে দুর্বল করে দেয়। তাই কিন্তু পর্যাপ্ত হারে কীটনাশক প্রয়োগ করতে হবে। এই ধরনের এই ধরনের অবস্থা থাকলে এই পাতাগুলোকে অবশ্যই আগে কিন্তু রিমুভ করে দেবেন। এরপরে কিন্তু গাছের ডাইমাটের থার্টি পার্সেন্ট বা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো আপনারা প্রয়োগ করবেন, তাতে কিন্তু ভালো থাকবে। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপেল গাছের ভালো রাখার জন্য নভেম্বর মাস থেকে প্রস্তুতি নিতে হয়। এই সময় গাছের গোড়ায় একটা ভারী মিশ্র খাবার অবশ্যই দিয়ে দেবেন, আজই দিয়ে দেবেন। তারপরে কিন্তু গাছের গোড়াতে পর্যাপ্ত হারে জল আপাতত দিয়ে দেন। সামনে ডিসেম্বর মাস আসছে, পর্যাপ্ত গাছ অর্থাৎ এই ম্যাচুরিটি গাছগুলোকে প্রুন বা কাটা ছাঁটাই করতে হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি বোঝাতে পেরেছি, আশা করি বুঝতে পেরেছেন। যদি আপেল গাছ নিয়ে কোনো তথ্য জানার থাকে কমেন্টস করবেন এবং ছাদ বাগানে আপেল গাছ কিভাবে রোপণ করতে হয় সে সম্পর্কিত আলাদা একটি ভিডিও কয়েকদিন পরে দেবো, কারণ আর কয়েকদিনের মধ্যে আমি নতুন একটা আপেলের চারা আমার ছাদ বাগানে নিয়ে আসছি।
আর কয়েকদিন অপেক্ষা করুন, আমি সেই ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে দেখাবো কেমনভাবে আপেল গাছ রোপণ করতে হয় এবং পর্যাপ্ত গাছ কেমনভাবে পরিচর্যা করতে হয় সেটা তো বললাম। আগামীতে আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আসবে নভেম্বর ডিসেম্বরের মাসের মধ্যেই। তাই ভিডিওটি অবশ্য অবশ্য ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং আপনার যে বন্ধু আপেল গাছের পরিচর্যা সম্পর্কিত ভিডিও দেখতে চান তার কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।